হাই ফ্রেন্ডস, আজ উল্টো রথ আর আবারও আমরা চলে এসেছি senco gold অ্যান্ড ডায়মন্ডসের serampore শোরুমে। আর ভিডিও শুরুতেই জানিয়ে রাখি, আমাদের চ্যানেলে কোডটি ইউজ করে পেয়ে যাবেন অতিরিক্ত 500 টাকা ছাড়। অফার চললেও কিন্তু এই 500 টাকা ছাড় অতিরিক্ত পেয়ে যাবেন। কি করে পাবেন আমি স্ক্রিনেও ডিটেলস লিখে রাখছি এবং ডেসক্রিপশনও কিন্তু ফুল ডিটেলসে লিখে রেখেছি, অবশ্যই কিন্তু প্রসেসিংটা ফলো করবেন। আর যে ইউনিক কোডটা আসবে সেই ইউনিক কোডটা কিন্তু বাই SMS-এ আপনাদের ফোনে আসবে। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন কিন্তু আমাদেরকে খুবই মোটিভেট করে। আর ভিডিওটিকে কিন্তু অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের জানাই, rathyatra স্পেশাল অফার কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, শেষ দিন হলো 10ই জুলাই। আর অফারটা কী রয়েছে ডিটেলসটা কিন্তু আমি স্ক্রিনে দিয়ে রাখছি, অবশ্যই কিন্তু ফলো করবেন। এই পর্বে আমরা দেখে নেব 1 গ্রামের কম থেকে শুরু করে চিকের কালেকশান, চোকারের কালেকশান, সীতারের কালেকশান, পার্লের নেকলেসের কালেকশান, তার সঙ্গে দেখে নেবো ডায়মন্ডের সুন্দর সুন্দর লেডিস রিংয়ের কালেকশান। তো চলুন ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকি। তো ফার্স্টেই আমরা পার্লের সুন্দর একটা চিকের কালেকশন দেখতে পাচ্ছি, মিডিলে যে ডিজাইনটা করা রয়েছে মাছের ডিজাইন দেখতেই পাচ্ছেন। আর যার গোল্ডের ওয়েট চলে আসছে মাত্র 860 মিলিগ্রাম এবং প্রাইস চলে আসছে 10,300 টাকার মধ্যে। আমি এখানে অফার ছাড়াই কিন্তু বলছি, মেকিং চার্জ আর GST add করে। নেক্সট এবার যে পার্লের চিকের কালেকশনটা দেখতে পাচ্ছি, মিডিলে এটা ফুলের একটা সুন্দর ডিজাইন করা রয়েছে, যার ওয়েট চলে আসছে 1 গ্রাম 220 মিলি এবং প্রাইস চলে আসছে 14,300 টাকার মধ্যে। এখানে যা যা প্রাইস বলবো সবই কিন্তু অ্যাপ্রক্স, কারণ রেট সবসময় ফ্ল্যাকচুয়েট করে। নেক্সট কিন্তু আবারও ফুলের ডিজাইনের ওপরে চিকের কালেকশন দেখতে পাচ্ছি, যার ওয়েট চলে আসছে 1 গ্রাম 60 মিলি এবং প্রাইস চলে আসছে 12,300 টাকার মধ্যে। আর আপনাদের রিকোয়েস্ট করব অবশ্যই কিন্তু ভিডিওটিকে স্কিপ করবেন না, যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট এবার সুন্দর বাটারফ্লাই ডিজাইনের ওপরে পার্লের চিকের কালেকশন দেখতে পাচ্ছি, যার ওয়েট চলে আসছে 1 গ্রাম 160 মিলি এবং প্রাইস চলে আসছে 13,600 টাকা অ্যাপ্রক্স। নেক্সট এবার ফুল গোল্ডের ওপরে আমরা চিকের কালেকশন দেখতে পাচ্ছি, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর রয়েছে, যার ওয়েট চলে আসছে 6 গ্রাম 740 মিলি এবং প্রাইস চলে আসছে 74,200 টাকার মধ্যে। নেক্সট এবার ঝালর চিক দেখতে পাচ্ছি, বেশ ট্র্যাডিশনালের ওপরে সুন্দর একটা ডিজাইন করা রয়েছে, যার ওয়েট চলে আসছে 6 গ্রাম 950 মিলি এবং প্রাইস চলে আসছে 76,500 টাকার মধ্যে। আর আমি রিকোয়েস্ট করব অবশ্যই এই শোরুমটিতে ভিজিট করুন, কারণ লাইট ওয়েটের কালেকশান কিন্তু ভরপুর রয়েছে। আর যারা এই শোরুমটিতে আসতে পারছেন না, আমি ডিজাইন নাম্বার দিয়ে রেখেছি প্রতিটা ডিজাইনের, যে কোনো স্টোর থেকে কিন্তু অর্ডার করতে পারবেন। নেক্সট এবার পার্লের একটা সুন্দর নেকলেসের কালেকশান দেখতে পাচ্ছি, পাতা ও ফুলের দারুণ একটা কম্বিনেশন করা রয়েছে, যার ওয়েট চলে আসছে 8 গ্রাম 150 মিলি মাত্র এবং প্রাইস চলে আসছে 90,900 টাকার মধ্যে।
নেক্সট এবার পার্লের টাই চেনের কালেকশন দেখতে পাচ্ছি। দেখতেই পাচ্ছেন বেশ তিনটে পেন্ডেন্ট মতো করা রয়েছে, নিচের দিকে গোল্ডের একটা ডিজাইন হ্যাঙ্গিং করা রয়েছে। যে কারোর কিন্তু এক চোখে পছন্দ হবে। যারা একটু লং লেন্থের পার্লের jewellery পছন্দ করেন তারা এইরকম jewellery পছন্দ করবেন, যার গোল্ডের ওয়েট চলে আসছে 7 গ্রাম 90 মিলি আর প্রাইস চলে আসছে 80,100 টাকার মধ্যে। আর যারা একটু মডার্ন ডিজাইন পছন্দ করেন তাদের জন্য এই নেকলেসটি একদম দারুণ কম্বিনেশন যাবে। দেখতেই পাচ্ছেন ডিজাইনটা কতটা সুন্দর এবং যার গোল্ডের ওয়েট চলে আসছে 12 গ্রাম 780 মিলি এবং প্রাইস চলে আসছে 1,43,200 টাকার মধ্যে। নেক্সট এবার কয়েকটা লাইট ওয়েট চোকারের কালেকশন দেখে নেবো। তো প্রথমেই একটা ট্র্যাডিশনাল লুকসের সুন্দর একটা ডিজাইনের চোকারের কালেকশন দেখতে পাচ্ছি, যার ওয়েট চলে আসছে মাত্র 8 গ্রাম 740 মিলিতে, একদম লাইট ওয়েটের এবং প্রাইস চলে আসছে 96,200 টাকার মধ্যে। নেক্সট এবার সিমেট্রিক স্টাইলের সুন্দর একটি চোকারের কালেকশন দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন বেশ সুন্দর ডিজাইন করা রয়েছে, যার ওয়েট চলে আসছে মাত্র 9 গ্রাম 540 মিলিতে এবং প্রাইস চলে আসছে 1,00,500 টাকার মধ্যে। নেক্সট এবার যে চোকারটা দেখতে পাচ্ছেন এর কাভারেজ কিন্তু অনেকটাই বেশি, মিডিলে একটা সুন্দর ফুলের ডিজাইন করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে মাত্র 13 গ্রাম 810 মিলিতে এবং প্রাইস চলে আসছে 1,52,000 টাকার মধ্যে। নেক্সট এবার আরও কভারেজ বেশির ওপরে ঝালর চোকারের কালেকশন দেখতে পাচ্ছি ট্র্যাডিশনাল ডিজাইনের ওপরে। দেখতেই পাচ্ছেন ডিজাইনটা যে কারোর একবারে পছন্দ হবে, কারণ একদম লাইট ওয়েট, মাত্র 15 গ্রাম 45 মিলিতে চলে আসছে এবং প্রাইস চলে আসছে 1,65,500 টাকার মধ্যে। এছাড়াও কিন্তু আরও সুন্দর সুন্দর ডিজাইনের লাইট ওয়েটের চোকারের কালেকশান রয়েছে, আর একটা ভিডিও দেখানো সম্ভব নয়, সেই জন্য রিকোয়েস্ট করবো অবশ্যই ভিজিট করুন senco gold অ্যান্ড ডায়মন্ডসের serampore শোরুমে। নেক্সট এবার সীতারের কালেকশান দেখে নেবো। তো দেখতেই পাচ্ছেন ট্র্যাডিশনাল লুকসের সুন্দর একটা সীতারের কালেকশান, বেল্টে কিন্তু ডাবল ডিজাইন করা রয়েছে, যার ওয়েট চলে আসছে 18 গ্রাম 880 মিলি আর প্রাইস চলে আসছে 2,00,800 টাকার মধ্যে। নেক্সট আরেকটু কভারেজের ওপরে সুন্দর একটা সীতারের কালেকশান দেখতে পাচ্ছি। এরও বেল্টে দেখতে পাচ্ছি দুরকম ডিজাইন করা রয়েছে, যার ওয়েট চলে আসছে 21 গ্রাম 354 মিলি আর যার প্রাইস চলে আসছে 2,34,700 টাকার মধ্যে। নেক্সট একটা সুন্দর ডিজাইনের আমরা সীতারের কালেকশান দেখতে পাচ্ছি, আর এই সীতাহারটা একবারে কিন্তু যে কারোর পছন্দ হয়ে যাবে। মিডিলে একটা সুন্দর ফুলের ডিজাইন করা রয়েছে এবং বেল্টে তিন রকমের ডিজাইন করা, যার ওয়েট চলে আসছে 25 গ্রাম 216 মিলি, প্রাইস চলে আসছে 2,77,400 টাকার মধ্যে। নেক্সট এবার আমরা ডায়মন্ডের লেডিস রিংয়ের কালেকশান দেখে নেবো। অনেকেই রিকোয়েস্ট করেছেন ডায়মন্ড রিং দেখানোর জন্য, তো আজকেই কিন্তু সুন্দর সুন্দর কালেকশান আমরা দেখে নেবো। তো প্রথমেই যে সুন্দর ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই ডায়মন্ডের টোটাল ওয়েট চলে আসবে 10 সেন্ট মতো, গোল্ডের ওয়েট চলে আসছে 781 মিলি এবং প্রাইস চলে আসছে 17,200 টাকার মধ্যে। নেক্সট এবার সুন্দর একটা ক্রস ডিজাইনের উপরে আমরা দারুণ একটা ডায়মন্ডের রিংয়ের কালেকশান দেখতে পাচ্ছি, যেখানে টোটাল ডায়মন্ড রয়েছে 18 সেন্ট, গোল্ডের ওয়েট চলে আসছে 1 গ্রাম 634 মিলি এবং প্রাইস চলে আসছে ডিসকাউন্ট ছাড়াই কিন্তু সমস্ত বলছি 33,100 টাকার মধ্যে।
নেক্সট আবারও একটা দারুণ ডিজাইনের উপর আমরা ডায়মন্ড লেডিস রিংয়ের কালেকশন দেখতে পাচ্ছি। এটা যে কোনো অকেশনে পরার জন্য কিন্তু খুবই সুন্দর একটা আইটেম, যেখানে টোটাল ডায়মন্ড চলে আসছে 11 সেন্ট, গোল্ডের ওয়েট চলে আসছে 2 গ্রাম 298 মিলি এবং প্রাইস চলে আসছে 31,500 টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু দারুণ একটা ডিজাইনের ওপরে আমরা ডায়মন্ড রিংয়ের কালেকশান দেখতে পাচ্ছি, যেখানে টোটাল ডায়মন্ড রয়েছে 19 সেন্ট আর গোল্ডের ওয়েট চলে আসছে 1 গ্রাম 532 মিলি এবং প্রাইস চলে আসছে 32,900 টাকার মধ্যে। নেক্সট এবার নক্ষত্র ডিজাইনের ওপরে সুন্দর একটা স্লিক রিংয়ের কালেকশন দেখতে পাচ্ছি ডায়মন্ডের ওপরে। আর এই নক্ষত্র ডিজাইন কিন্তু এখনও অনেকের খুবই ফ্যাসিনেশন রয়েছে। আর এই রিংটির টোটাল ডায়মন্ড চলে আসছে 26 সেন্ট, গোল্ডের ওয়েট চলে আসছে 2 গ্রাম 670 মিলি এবং প্রাইস চলে আসছে 47,500 টাকার মধ্যে। নেক্সট এবার আনকাট ডায়মন্ড ও কাটিং ডায়মন্ডের ওপরে সুন্দর একটা ক্রাউন ডিজাইনের রিংয়ের কালেকশন দেখতে পাচ্ছি, যার টোটাল ডায়মন্ড চলে আসবে 65 সেন্ট এবং গোল্ডের ওয়েট চলে আসছে 3 গ্রাম 81 মিলি, প্রাইস চলে আসছে 52,200 টাকার মধ্যে। এই রকম ডিজাইন কিন্তু এখন খুবই ট্রেন্ডিং হয়েছে, সবাই কিন্তু এই রকম ডিজাইন খুবই পছন্দ করছে। নেক্সট এবার সলিটার ডায়মন্ডের ওপরে সুন্দর একটা ডিজাইনের আমরা রিংয়ের কালেকশন দেখতে পাচ্ছি। আর যেহেতু সলিটার ডায়মন্ড আপনারা চোখ বুজে অল টাইম ইউজ করতে পারবেন। আর যার টোটাল গোল্ডের ওয়েট চলে আসছে 2 গ্রাম 260 মিলি, এখানে যে ডায়মন্ডটা রয়েছে 15 সেন্টের ডায়মন্ড চলে আসবে এবং প্রাইস চলে আসবে 43,700 টাকার মধ্যে। আর আপনারা জানেনই senco gold অ্যান্ড ডায়মন্ডসের ডায়মন্ড কতটা বেস্ট কোয়ালিটি। তবুও বলে রাখি, কাট, কালার, ক্ল্যারিটি, ক্যারেট ছাড়াও কিন্তু ডায়মন্ডের টেবিল পার্টের ওপরে ক্রিস্টাল ক্লিয়ার মিরার ফিনিশের জন্য senco gold অ্যান্ড ডায়মন্ডসের ডায়মন্ড কিন্তু এক অন্যরকম কোয়ালিটি প্রেজেন্ট করে। নেক্সট আবারও কিন্তু ক্লাসি লুকের ওপরে সুন্দর একটা সলিটার ডায়মন্ডের রিংয়ের কালেকশন দেখতে পাচ্ছি। এই ডায়মন্ডটিরও ওয়েট চলে আসছে 15 সেন্ট এবং প্রাইস চলে আসছে 47,100 টাকার মধ্যে, যেখানে গোল্ডের ওয়েটও চলে আসছে 2 গ্রাম 610 মিলিতে। নেক্সট এবার হার্ট শেপ ডায়মন্ডের ওপরে সুন্দর একটা ক্লাসি লুকের ডায়মন্ড রিংয়ের কালেকশন দেখতে পাচ্ছি, যেখানে টোটাল ডায়মন্ডের ওয়েটটা চলে আসবে 29 সেন্ট, গোল্ডের ওয়েট চলে আসছে 2 গ্রাম আর প্রাইস চলে আসছে 82,100 টাকার মধ্যে। নেক্সট এবার আমরা দেখে নেব প্লাটিনামের রিংয়ের কালেকশন। তো প্লাটিনাম gold ডায়মন্ডের কম্বিনেশনে সুন্দর একটি ফুলের ডিজাইনের রিংয়ের কালেকশন দেখতে পাচ্ছি, যেখানে প্লাটিনামের ওয়েট চলে আসছে 1 গ্রাম 901 মিলি, গোল্ডের ওয়েট চলে আসছে 485 মিলি এবং এখানে যে ডায়মন্ডটা রয়েছে 7 সেন্ট এবং প্রাইস চলে আসছে 23,800 টাকার মধ্যে। নেক্সট এবার ডাবল লাইনের ওপরে সুন্দর একটা ক্লাসি লুকে প্লাটিনাম gold আর ডায়মন্ডের কম্বিনেশনে রিং দেখতে পাচ্ছি, যেখানে প্লাটিনামের ওয়েট চলে আসছে 2 গ্রাম 800 মিলি, গোল্ডের ওয়েট চলে আসছে 905 মিলি আর এখানে ডায়মন্ড রয়েছে 11 সেন্ট, প্রাইস চলে আসছে 31,300 টাকার মধ্যে। আর এখানে অনেকেই আছেন ভিডিওটিকে দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না, তাদের কাছে প্লিজ রিকোয়েস্ট, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন কিন্তু আমাদেরকে খুবই মোটিভেট করে।
নেক্সট আবারও কিন্তু gold প্লাটিনাম ডায়মন্ডের কম্বিনেশন সুন্দর একটি রিংয়ের কালেকশন দেখতে পাচ্ছি। ডিজাইনটা বেশ ওভারল্যাপিং স্টাইলে, যেখানে প্লাটিনামের ওয়েট চলে আসবে 3 গ্রাম 140 মিলি, টোটাল ডায়মন্ড রয়েছে 16 সেন্ট আর গোল্ডের ওয়েট চলে আসছে 734 মিলি আর প্রাইস চলে আসছে 38,000 টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু ডায়মন্ড প্লাটিনাম গোল্ডের কম্বিনেশন দেখতে পাচ্ছি। দারুণ একটা ক্লাসি লুক রয়েছে, তিনটে লাইনে রয়েছে, ওভারল্যাপিংও করে গেছে, দেখতেই পাচ্ছেন। দারুণ একটা ডিজাইন, যার গোল্ডের ওয়েট চলে আসছে 748 মিলি, প্লাটিনামের ওয়েট চলে আসছে 3 গ্রাম 920 মিলি, টোটাল ডায়মন্ড রয়েছে 13 সেন্ট আর প্রাইস চলে আসছে 40,100 টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু প্লাটিনাম ডায়মন্ড গোল্ডের উপরে দারুণ একটা ডিজাইনের প্লাটিনাম রিংয়ের কালেকশন দেখতে পাচ্ছি। বেশ সুন্দর দুটো পাতার ডিজাইন করা রয়েছে, যার প্লাটিনাম ওয়েট চলে আসবে 4 গ্রাম 270 মিলি, টোটাল gold রয়েছে 265 মিলি আর এখানে টোটাল ডায়মন্ড রয়েছে 25 সেন্ট, প্রাইস চলে আসছে 51,100 টাকার মধ্যে। নেক্সট এবার প্লাটিনাম আর ডায়মন্ডের কম্বিনেশনে সুন্দর একটি রিংয়ের কালেকশন দেখতে পাচ্ছি। 9টা ডায়মন্ড রয়েছে, দেখতেই পাচ্ছেন। দারুণ একটা ক্লাসি লুক দিচ্ছে, যার প্লাটিনাম ওয়েট চলে আসছে 2 গ্রাম 600 মিলি, টোটাল ডায়মন্ড রয়েছে 19 সেন্ট আর প্রাইস চলে আসছে 33,600 টাকার মধ্যে। এছাড়াও কিন্তু ডায়মন্ড রিংয়ের ভরপুর কালেকশন রয়েছে, তাই জন্য রিকোয়েস্ট করব অবশ্যই ভিজিট করুন senco gold অ্যান্ড ডায়মন্ডসের serampore শোরুমে। আর আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই কিন্তু এই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না আপনাদের পরিচিতদের সঙ্গে। আর আজকের কালেকশন এই পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সঙ্গে সব সময় থাকবেন। নমস্কার।